দু হাজার ছাব্বিশ বিশ্বকাপে ব্রাজিলের ভয়ঙ্কর একাদশ কেমন হবে? দু হাজার ছাব্বিশ বিশ্বকাপে ব্রাজিলের ফাইনাল স্কোয়াড। বর্তমানে সময়ে ব্রাজিলের প্রত্যেকটা পজিশনে ওয়ার্ল্ড খেলোয়াড় রয়েছে, তা নিয়ে থাকছে আজকের বিস্তারিত।
কোচ সে
কার্লো আনচেলত্তি যদি তাদেরকে সঠিকভাবে ব্যবহার করতে না পারেন প্রত্যেকটা পজিশনে, তাহলে দু হাজার ছাব্বিশ বিশ্বকাপ হিক্সা পূরণ হবে এটা বলা যায়।
নে কেননা
প্রত্যেকটা পজিশনে ওয়ার্ল্ড কোচ এবং সবচেয়ে ভয়ঙ্কর তারকারা রয়েছে কার্লো আনচেলত্তির হাতে। এতে বলা যায় কার্লো আনচেলত্তি একটু বেশি অ্যাডভান্স পাবে দু হাজার ছাব্বিশ বিশ্বকাপে ব্রাজিলের দল নিয়ে। তাই বলা যায় ব্রাজিলের তাহলে ফাইনাল স্কোয়াড কোনটা হতে পারে, চলেন দেখে আসি। দু হাজার ছাব্বিশ বিশ্বকাপে যেখানে গোলকিপার পজিশনে একটা নিশ্চিত করেছে, বিশ্বকাপের মঞ্চে সেরা গোলকিপার হচ্ছেন অ্যালিসন বেকার। আর সেন্টার ব্যাক পজিশনে বর্তমানে বিশ্বের সেরা ডিফেন্সার আর্সেনালের তারকা গ্যাব্রিয়েল মেগালে থাকবেন বলা যায়। এর বাইরে থাকবেন বলতে গেলে আরেক ডিফেন্সার প্রিয়াজিত তারকা মার্কুইনহোস। এর বাইরে ব্রাজিলে যে এর বাইরে ব্রাজিলের যে ফুলব্যাক পজিশনে রয়েছে কার্লো আনচেলত্তির প্রথম চয়েসে এডার মিলিতাও থাকবেন। আর লেফট ব্যাকে পজিশনে ডোগলাস সান্তোস থাকার সম্ভাবনা রয়েছে। আর ব্রাজিলের যে মিডফিল্ডার রয়েছে সেখানে ডবল পিরিয়ড ব্রাজিলের প্রথম চয়েস, সে চয়েস হচ্ছে ক্যাসমিরো। আর সেন্টার মিডফিল্ডারে বলতে গেলে ব্রুনো গুইমারেসকে দেখা যেতে পারে। আর যদি তিনজন মিডফিল্ডার খেলার ক্ষেত্রে লুকাস পাওয়াকে তাকে দেখা যেতে পারে ব্রাজিলের মিডফিল্ডার অ্যাটাক রোলে। আর যদি দুইজনই খেলায় তাহলে নাম্বার রোলে প্লে করবেন ব্রাজিলের তারকা নেইমার জুনিয়র। আর লেফট উইঙ্গার থাকবেন ভিনিসিয়ুস জুনিয়র, এটাই নিশ্চিত। রাইট উইঙ্গার তরুণ তারকা এস্তেভা উইলিয়ান।
আপ
আপনার কি মনে হয় এই স্কোয়াড কেমন হবে কমেন্টে বলে যান। আর এই ভাই কমেন্ট করছে ভাই নেইমারকে দেখতে চাই।
আর
হ্যাঁ ভাই, নেইমার থাকবে দু হাজার ছাব্বিশ বিশ্বকাপে স্কোয়াড। ফুটবল নিয়ে কোনো প্রশ্ন থাকলে কমেন্টে বলে যান।
ফুডে।